গরম লাগে আমার দুপুরে, শিহরিত তোমার
Ding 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 bing bing dum dum bum ba.
Hello,
বাসায় তো এসি লাগাইছি।
এসি লাগাইছো?
হ হ, এসি লাগাইছি, আবিনি?
হ হ, আমু আমু।
আচ্ছা আয়।
আসাইতেছি। এই গরমের মধ্যে আত্ম সহ্য করন যাইব না, ওর বাসা যায় কদিন থাইকে আহি। 200টা ভাড়া দিয়ে আইছি, খালি এসির বাতাস খামু, কি যে মজা। এ মামা আয়া পড়ছি, এসির বাতাস খামু মাম্মা। এসি কো?
এসি?
পৃথিবী একদিকে একদিকে আমি আজ আমার রক্তে।
এই এত গরম, আল্লাহর জেমিছে হেমি আগুন, জেমিছে হেমি আগুন। এর মানে একটু ঠান্ডা না রে, একটু জিরাই।
হ, তুই তো গোসল করে আইছস, ভালোই করছস। গরমের মধ্যে গোসল করতে মজা না রে?
আমি গোসল করি নাই তো।
দেখতেই তো দেখা যায় গোসল করছস।
আরে না, আমি গোসল করি নাই তো।
আরে গোসল করস নাই তাহলে এত ভিজলি কেমনে?
বিজি কেমনে শুনবি?
ক।
তাইলে হন।
আরে বাথরুমে গেছো, বাথরুমে মাইসে যাইতেই পারে, স্বাভাবিক। হ্যাঁ ঠিক হইছে।
আরে পুরোটা দেখবি না? পুরোটা না দেখি তাই বললি। আবসা আবসা, পুরোটা দেখ।
क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो। तेरे लिए ही जिया मैं खुद को जो यूं।
হুম, আমার তো বাথরুম ধরে গেল। এই গরমের মধ্যে বাথরুমে যাওয়া দেব না, খোলা বাগানে বাথরুম করতে হইব। তুই থাক, আমি তো আইতাছি।
আচ্ছা যা, এই গরমে তো আর সহ্য করতে পারতাছি না।
কলিজাতে দাগলা।